মেডিকেলে ছিলাম, বুঝছেন।
বুঝতে পারলাম না আপনার কাজ না হওয়ার প্রবলেমটা একটু বলেন, আমি বুঝতে পারলাম না, আবার বলেন একটু।
ভাই কালকে আমি বাসায় ছিলাম না, একটু দিনাজপুর যাইতে হয়েছিল, রাত দিকে ছিলাম। মানে একটা মামার সমস্যা তো, লাস্টে মেডিকেলে ছিলাম,
ও, আর হ্যাঁ, দিয়ে কয়টা মেল মারতে পেরেছিলেন?
ওই জন্য।
কয়টা মেল মারছিলেন? কয়টা কাজ করছিলেন? কয়টা রোবটে?
কালকে তো ওই নিরানব্বইটায় মারছিলাম ওই করে, তারপরে আর মারা হয় নাই, চলে গেছি আমি মাগরিবের সময়।
কতক্ষণ লাগিয়েছিল সময় আপনার এটা?
এটা তো যেটা মারছিলাম এটা তো ওই যে আগের দিন রাত্রে মারছিলাম, মারা হয়নি।
বিষয় হচ্ছে যে ভাই কন্টিনিউ করতে হবে। হ্যাঁ, এইসব কাজ যদি আপনি ইয়া করেন তাহলে সমস্যা, যা হোক যেহেতু অসুস্থতার একটা বিষয় আছে, যা হোক। হ্যাঁ, কিন্তু আপনি আজকে হয়তোবা দেখেন কি অবস্থা, কিন্তু কাজ করতে হবে ভাই, কন্টিনিউ কাজ করতে হবে এবং মিনিমাম আট ডল আট ঘন্টা কাজ করা লাগবে। হ্যাঁ,
ইনশাল্লাহ ভাই, আজ থেকে আসি, অসুবিধা নাই আর।
এখন আপনার হচ্ছে ক্লিক আসছে কি? ক্লিক কেমন আসছে আপনার?
ক্লিক আমি দুইটা দেখছিলাম, দুইটা করে ক্লিক, দুইটা আর ওগুলা দুইটা, তারপরে আমি আর ঢুকতেই পারিনি। এই কিছুক্ষণ আগে বাসায় আসলাম, খাওয়া দাওয়া করলাম।
আচ্ছা ঠিক আছে, আপনার কাজই হয়নি বুঝতে পারছি, আর নতুন অবস্থাতে একটু সময় দিতে হবে। হ্যাঁ, দ্বিতীয়ত হচ্ছে নাহিদ মামা, নাহিদ মামা তোমার কি অবস্থা বলো?
জি অবশ্যই।
কালকে আপনার ওই দুইশোটা মেল দিলেন না?
হ্যাঁ হ্যাঁ, দুইশো মেল দিচ্ছি,
ওই ওই দুইশোটা মেল তো আপনার হচ্ছে রাত্রে সাবমিট করছি, তো আপনার ওই যে ক্লিক আসছে সতেরোটা।
সতেরো ক্লিক আসছে। আর ডলার কি হয়ে জমা হয়েছে?
হ্যাঁ,
ডলার টলার আসছে?
ডলার ডলার আসছে। আর আপনার সিআর আসছে ফাইভ পয়েন্ট অষ্টআশি, আর ইপিসি আসছে জিরো পয়েন্ট আঠারো।
হ্যাঁ, ডলার কত আসছে?
তিন।
তিন ডলার।
আলহামদুলিল্লাহ।
জি
যা হোক, বিষয় হচ্ছে আপনি তুমি দুশো মেল মারছো না? দুশো মেল মারে তোমার সতেরো ক্লিকে তিন ডলার হয়েছে, তাই তো? এরকম কিছু একটা।
জি জি।
আচ্ছা, তুমি কি স্ক্রিন শেয়ারে দেখাতে পারবো আমাদেরকে একটু?
স্ক্রিন শেয়ার বলতে মামা আমি তো ফোনে আছি, আপনার ক্যামেরা অন করে দেখাতে পারবো।
আচ্ছা, তুমি একটু ক্যামেরাতে দেখাও আমাদেরকে একটু। আরো ওই যে নাজিম ভাই আছে, আরো সব আছে, এরা একটু আগ্রহী হোক,
এই যে মামা,
আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। হুম, বিষয় হচ্ছে যে ইয়া করতে হবে, ওই কম্পিউটারে থাকতে হবে এবং কম্পিউটার থেকে স্ক্রিন শেয়ার দেখালে সবচেয়ে ভালো হয়, সবার জন্য ভালো হয়।
দেখা যায় না? ক্যামেরা কি দেখা যায় না মামা?
না, দেখা যাচ্ছে না।
যাচ্ছে যাচ্ছে।
কম্পিউটার থেকে স্ক্রিন শেয়ার করলে সম্পূর্ণ ক্লিয়ার ভাবে দেখা যাবে ভাই আর কি।
ওটাই ইয়াতে থেকে ক্লিয়ার মানে স্ক্রিন শেয়ার করলে সবচেয়ে ভালো হয়।
ও।
হ্যাঁ, এই তো এখানে কে স্ক্রিন শেয়ার দিল এটা?
ক্যামেরা অফ করে দেবো মামা?
হ্যাঁ, অফ হয়েছে, ক্যামেরা অফ করে দাও, যেহেতু দেখা যাচ্ছে না সেহেতু দরকার নাই। বাপিজান ভাই, আপনি গ্রুপে একটা ইয়া দিয়েছেন, স্ক্রিনশট দিয়েছেন, ঠিক আছে? হ্যালো হ্যালো, বাপিজান ভাই, বাপি ভাই আছেন? যা হোক, হচ্ছে বিষয় হচ্ছে যে নাহিদ মামা, তাহলে তোমার তিন ডলার হয়েছে। হ্যাঁ, বিষয় হলো যে দুশো মেল মারতে তোমার সময় লাগছে কেমন?
জি মামা। লাগছে আপনার ওই যে কয়টার সময় জানি লাগলাম, আপনি চারটা বাজেছে।
চারটা বেজেছে, মানে সকাল চার, ভোর চারটা নাকি বিকাল চারটা?
জি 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 জি, ভোর চারটা।
ও, তো কয় ঘন্টা তাহলে কাজ করেছো তুমি?
আহ, এক, দুই, তিন, পাঁচ ঘন্টা মতো।
চার ঘন্টা?
চা- চার ঘন্টা প্লাসই লাগছে আপনার, সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা মতো।
সাড়ে চার ঘন্টা, তাহলে আট ঘন্টা কাজ করলে হিসাবে তাহলে পাঁচ ছয় ডলার সাত ডলার ইনকাম করা যায় নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি মামা।
তাহলে আট ঘন্টা সময় দিয়ে যদি ছয় ডলারই ধরলাম আমি, ছয় ডলার ইনকাম করলে প্রায় হচ্ছে কত টাকা, আটশো, প্রায় আটশো প্লাস।
জি,
ঠিক আছে, আর আটশো টাকা করে যদি ডেলি ইনকাম হয় তাহলে মাসে কেমন আসছে, কত আসছে? প্রায় পঁচিশ হাজার টাকা মতো আসছে, চব্বিশ হাজার পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
তো বিষয় হচ্ছে অত দূরে যাওয়ার দরকার নাই, এটা হ্যাঁ আমি অত ইয়া দিয়ে কথা বলবো না, কিন্তু এখানে বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম করা আহামরি কঠিন কিছু না, যদি সময় দেন তাহলে এটা কিছুই না।
জি
এই যদি চারশো করে প্রতিদিন রেগুলার মেল যদি মারতে পারে, এমনিতেই তিনটা চারটা করে সেল নামবে, মানে তিন চারে বারো ডলার, দশ ডলার, বারো ডলার, আট ডলার আসবেই, ঠিক আছে? তো যাই হোক, আমি ওই অত বেশি বলে তখন আবার হলো রাতারাতি স্বপ্ন দেখতে লাগবে, তখন আর কাজ বাদ দিয়ে দিবে।
জি।
তো যাই হোক, হচ্ছে নাজিম ভাই, আজকে আপনার কালকে আপনার ডলার দেখবো কিন্তু,
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে? আর নাহিদ তো রানিং হয়ে গেছে, আমি আশা রাখি আজকে ওকে চারশো মেল দিয়ে দেবো, কালকে ইনশাল্লাহ ওর সেল আসবে, ভুল নাই, ও রানিং হয়ে গেছে।
ইনশাল্লাহ।
আশা করি যে ওই যদি আট ঘন্টা নয় ঘন্টা সময় দেয় আর প্রতিদিন আসবে, সেল আসবে।
আর নাজিম ভাই, আপনার আজকে আপনার জন্য ইয়া থাকলো, আপনি আজকে কাজ করবেন এবং ডলার দেখবো আমরা কালকে আপনার। আর জাহিদ ভাই, আপনার একটু দু একদিন আরো হয়তো বা সময় লাগতে পারে কম্পিউটার পাঠানোর জন্য।
জি ভাই।
হ্যাঁ
ভাইয়া, উম, তেরো তারিখে কি কম্পিউটারটা দেওয়া যাবে? তাহলে তেরো তারিখে যদি ওখান থেকে আমি গাড়িতে উঠাইতাম তাহলে চোদ্দ তারিখে অফিস ছুটি, আমি দিনের বেলায় সব কিছু করতে পারতাম সেট আপটা আর কি।
আচ্ছা দেখি আমি চেষ্টা করছি, আজকে শুক্রবার গেল, কালকে দেখি দেখছি আমি, হয়ে যেতে পারে।
জি। আর আরেকটা কথা হচ্ছে ভাইয়া, এখন ভর্তি ফি লাগবে কেউ ভর্তি হতে গেলে ভর্তি ফি কত ভাইয়া?
বুঝলাম না।
বলছি এখন নতুন কেউ আসতে চাইলে ভর্তি ফি লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, ভর্তি ফি লাগবে। এখন নতুন কেউ যদি ভর্তি হতে চায় তো ভর্তি ভর্তির জন্য পাঁচ হাজার টাকা লাগবে এবং মেল সফটওয়্যার বটের জন্য আলাদাভাবে পাঁচ হাজার টাকা লাগবে।
ভর্তি ফি কত টাকা আসছে আর কি? হ্যাঁ, সেটাই জানার জন্য আর কি।
ঠিক আছে, এখন একটা সুযোগ আমি দিতে পারবো, সেটা হচ্ছে পাঁচ হাজার টাকা দিয়ে ভর্তি হবে এবং পাঁচ হাজার টাকা ডলার যখন উইথড্র দিবে তখন ওখান থেকে পাঁচ হাজার টাকা দেওয়া লাগবে।
জি, মানে আমার এক বোন ভর্তি হবে আর কি, আমি বলছি সবকিছু বিস্তারিত, তার কাছে ল্যাপটপ আছে, বাট ল্যাপটপ ল্যাপটপে কোনো সমস্যা নাকি সেটা জানি না, কারণ আমি তো দূরে আছি, দেখতে পাচ্ছি না এখান থেকে।
হুম
ওখান থেকে আপনাকে সবকিছু দেখাবে, ওকে ভর্তি করবো তাই বলতেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে মানুষ বেশি কাজ করতে পারবে, কারণ মেয়ে মানুষ সময় দিতে পারবে এবং ওদের ধৈর্য প্রচুর। আর ছেলে মানুষ তো আর সাত আট ঘন্টা সময় দেওয়ার পরে আর মনে করেন যে
জি। আর দ্বিতীয় কথা হচ্ছে ও রাজশাহীতে থাকতেছে, আমচত্বরের ওখানে থাকতেছে, মেসে পড়ালেখা করতেছে, পড়ালেখার পাশাপাশি এটা করবে রাতে আর কি।
এই জন্য এই জন্য মেয়ে মেয়ে মানুষের এই এই কাজগুলো মেয়ে মানুষের জন্য অনেক মানে মানে পারফেক্ট আর কি। আমি মনে করি যে ওরা সময় দিতে পারবে, প্রচুর ব্যাপক সময় দিতে পারবে ওরা। তো যা হোক হচ্ছে, আর ওই যে আবু সুফিয়ান আছে, আবু সুফিয়ান তোমার কি অবস্থা বলো, আজকে থেকে কাজ করবা?
আজ থেকে কাজ।
হ্যাঁ, হ্যালো,
হ্যাঁ ভাই, শুনতে পান না?
হ্যাঁ না শুনতে পাই না, তুমি আবার বলো।
বলেছি আজকে থেকে কাজ শুরু করতে যাচ্ছি আমি।
বুঝলাম না, আবার বলো।
বলতেছি আজকে কাজ শুরু করতে যাচ্ছি আমি।
হুম, ঠিক আছে। আর এই যে নতুন একজন ইয়ে অ্যাড হয়েছে, বাপ্পি ভাই, হ্যাঁ, তো এর তো কোনো রেসপন্স পাচ্ছি না। বাপ্পি ভাই আপনি লাইনে থাকলে কথা বলেন, আর না হলে লাইন থেকে চলে গেলে মনে হয় ভালো হয় আর কি।
তো আর কোনো কারো কোনো সমস্যা আছে কি? নাহিদ মামা তোমার?
না মামা, সমস্যা নাই।
নাজিম ভাই আপনার?
না ভাই, সমস্যা নাই। তো ওইটা কি ওইভাবে থাকবে না স্টাফ দিতে হবে ভাই?
বুঝলাম না।
মানে আমার নতুন ভাবে কি সেট আপ দিতে হবে এখন কিছু?
আহ, আচ্ছা, আপনি পার্সোনালি আমাকে নক দেন, আপনার প্রবলেমগুলো থাকলে আমি সলভ করে দেবো। আর আরেকটা বিষয়, যে যে- যেভাবে আমি ক্লাস করে আগাতে চাচ্ছি এভাবে, এটা কি এই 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 সিস্টেমে কি আপনারা স্যাটিসফাই?
জি ভাই।
এভাবে কি আগানো যায় না অন্য কোনো পন্থা অবলম্বন করতে হবে?
জি, আগানো যায়।
মানে এটা কি যেভাবে আমি যে থিওরিটা তুই মানে শুরু করছি, যে থিওরি, এই থিওরিতে কি কোর্স করলে কি ভালো হয় না? কারণ এখানে ডলারও ইনকাম হচ্ছে, লাইভ কাজও হচ্ছে, এদিকে সবকিছুই হচ্ছে, এটা এটা ঠিক আছে না? হ্যালো, সবাইকেই বলছি, যারা শুনতে পাচ্ছেন তারা সবাই অ্যান্সার করেন।
জি।
জি, চলবে।
আমার মতে যে এটাই মানে এটাই পারফেক্ট। এইভাবে ট্রেনিং করলে কি হয় যে ইনকামও আছে, আবার হচ্ছে হলো ট্রেনিংও হচ্ছে, প্রবলেমও সলভ হচ্ছে। আর এভাবে যদি একটা ট্রেনার যদি সাপোর্ট দেয়, তা আমার মনে হয় যে বেকার আর থাকবে না, সবাই কাজের মধ্যে থাকবে, সে যদি তারা পরিশ্রমী হয়। কারণ আমি কাজ শিখাই দিলাম, দেখাই দিলাম, আপনারা যে ঘুমিয়ে গেলেন, তাহলে কিন্তু হবে না।
জি।
তো আর কারো কোনো প্রশ্ন আছে কি?
জি না।
জাহিদ ভাই?
হ্যাঁ ভাইয়া, বলেন।
তো যাক, আপনার কাজ শুরু করতে পারছেন না, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত। হ্যাঁ, তো সমস্যা নাই, আর দ্রুত এটা করার ব্যবস্থা করছি আপনার এটা।
জি।
তো ঠিক আছে, তাহলে লাইভটা কাটছি নাকি?
ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।